এই লোকটি দুটি এতিম বাচ্চাকে কিনে তাদের দিয়ে প্রচুর কাজ করায়। কিন্তু এই বাচ্চা দুটির মনে ছিল যে তারা অসীম সাহস। তারা চেয়েছিল পৃথিবীর সব থেকে ভয়ানক যোদ্ধা তারাই হবে। কিন্তু এতিম আর গরিব হওয়ার কারণে তারা পর্যাপ্ত শক্তি পাচ্ছিল না। কিন্তু তারা একদিন প্র্যাকটিস করতে করতে তারা রাজার বাহিনীর নজরে পড়ে যায়। এরপর তাদের ভাগ্য পুরোপুরি বদলে যায়। সাধারণ একজন কৃতদাস থেকে কিভাবে পৃথিবীর সবচেয়ে ভয়ানক যোদ্ধা হয়েছিল সেটা দেখাবো। এই মুভির শুরু হয় সেইন আর পিও নামের দুটি বাচ্চাকে দেখিয়ে। এখানে আমরা দেখতে পারি তারা দুজন হলো এতিম বাচ্চা, তাই তাদের দুজনকে আঙ্কেল উইথ নামের একজন লোক কিনে তার গোলাম হিসেবে ব্যবহার করতে শুরু করে দিয়েছে। যদিও তারা গোলামের মতো কাজকর্ম করতে পারে না, কিন্তু তবুও তাদের উপর টর্চার করিয়ে করিয়ে তাদেরকে দিয়ে কাজ করানো হয়। তাদের দুজনের জীবন ছিল জাহান্নামের মতো, তবুও এত কিছুর মাঝেও তারা একে অপরের সাহায্য করত, একে অন্যের খেয়াল রাখত। আর তাছাড়াও তারা দুজন মিলে এই স্বপ্নই দেখত তারা বড় হয়ে আকিও নামে এক জেনারেলের মতো খুব ভয়ঙ্কর একজন জেনারেল হবে, যাতে করে তাদেরকে সবাই ভয় পায় আর যুদ্ধের কমান্ড দিতে পারে। তারা প্রত্যেক দিন গাছ জোগাড় করে আর সেগুলো কেটে টুকরো টুকরো করে লাকড়ি বানায়, আর এটাই ছিল তাদের কাজ। তবে সেখান থেকে দুটি তিনটি লাঠির মতো নিয়ে তারা দুজনে চলে আসে জঙ্গলের মাঝে। জঙ্গলে এসে সেগুলো দিয়ে তারা তরবারি বানিয়ে প্র্যাকটিস করত। যদিও তারা তরবারি বাজির সম্পর্কে তেমন কিছু জানতো না, তবে তবুও তারা দুজনে মিলে ফাইট করতে ট্রাই করত। এমন করে ফাইট করতে করতে একটা সময় তারা দুজনে বড় হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই এখন তারা অনেক কিছু শিখে গিয়েছে। এখন তারা দুজনে ভয়ঙ্কর তলোয়ারবাজও হয়ে গেছে। তারা একে অন্যের সাথে খুব ভালোভাবে ফাইট করতে পারে আর কেউ কাউকে আঘাত করতে দেয় না। তেমন করে যখন একদিন তারা ফাইট করছিল তখন চ্যাং নামের একজন কমান্ডার তাদেরকে দুজনকে ফাইট করতে দেখে ফেলে। আর পিওর এত সুন্দর স্কেল দেখার পরে সে তার উপর ইমপ্রেস হয়ে যায়। আমরা দেখতে পাই তারা দুজনে ভয়ঙ্করভাবে ফাইট করছিল আর এই ব্যাপারটাই তাকে ইমপ্রেস করছিল। আর পরের দিন সকালবেলা চ্যাং চলে আসে আঙ্কেলের কাছে আর সে তাকে বলে পিওকে যেন তাকে দিয়ে দেওয়া হয়, কারণ সে হচ্ছে গিয়ে রাজার লোক। রাজা বিভিন্ন জায়গায় লোক পাঠিয়ে যে ভালো যোদ্ধাগুলো আছে, যারা যোগ্য ব্যক্তি, তাদের সবাইকে একজোট করে যাতে করে সে সামনের যুদ্ধটা ফেস করতে পারে। তাকে বলে পিওকে নিয়ে সে এখানে থেকে মহলে চলে যাবে, এরপর তাকে ট্রেনিং করে একজন ভালো যোদ্ধা বানাবে। এটা শোনার পরে আঙ্কেলও খুশি হয়ে যায়।
যদিও সে দিতে চাচ্ছিল না, তবুও তাকে বাধ্য হয়ে দিতে হয়। যদিও এই সুযোগটা সেন সেদিন পায়নি, তবে সেন এই ব্যাপারটা নিয়ে খুবই খুশি ছিল যে তার একটা ফ্রেন্ড সুযোগ পেয়েছে। সে এখন রাজার জন্য লড়বে। আর সেই দিন রাতের বেলা শেষবারের মতো চলে যাওয়ার আগে তারা দুজনে পাহাড় উপরে গিয়ে আবারও একবার তলোয়ার বাজি করে। এখানে তারা দুজনে প্রমিস করে যে তারা ভয়ঙ্কর যোদ্ধা হবে, এই জন্য যত কিছু করতে হলেও তারা সে সমস্ত কাজগুলো করবে। আর তাছাড়াও এখানে সে এটাও প্রমিস করে যে সে এখানে যতদিন লাগে ততদিন প্র্যাকটিস করবে, তবে সেন প্রিয়র মতো একদিন গিয়ে রাজার বাহিনীর জয়েন করবে। আর এরপর সেন হবে সেখানকার কমান্ডার। সে একজন ভয়ঙ্কর কমান্ডার হয়ে তার স্বপ্নটা যে কোনো মূল্যে পূরণ করবে। আর এই সমস্ত ওয়াদা দিয়ে তারা ফাইনালি সেখান থেকে গুড বাই বলে চলে যায়, কারণ এখন প্রিয়কে চলে যেতে হবে আর সেন এখানে রয়ে যায়। আর এর পরের দিনগুলোতে আমরা দেখতে পাই সেন একা একা প্র্যাকটিস করতে শুরু করে। তার তলোয়ার বাজির যে ভুলগুলো ছিল সেগুলো শুধরে ফেলে, আর সে আস্তে আস্তে করে নিজেকে ভয়ঙ্কর যোদ্ধা পরিণত করা শুরু করে। আর ফাইনালি এত পরিশ্রমে এত সাধনার ফল পেয়ে যায়, কারণ সে এখন যে কোনো গাছকে একটা তলোয়ার আঘাত দিয়েই দুই টুকরো করে ফেলতে পারে। তাও সিম্পলি একটা আঘাতের মাধ্যমে তাকে তেমন কোনো কষ্ট করতে হয় না। এর পরের একদিন সকালবেলা যখন সেন তার রুমের মধ্যে শুয়েছিল, তখনই হঠাৎ করে তার দরজার রুমে কেউ নক করে। সেন দরজা খুলে দেখতে পায় তার সামনে প্রিয় বন্ধু দাঁড়িয়ে আছে। আর এটা দেখার পরে সে পুরোপুরি শক্ত হয়ে যায়। প্রিয় খুব আহত অবস্থায় ছিল, সে একেবারে মৃত্যুর পথযাত্রী ছিল, একেবারে জীবন শেষ মুহূর্তে। আর মৃত্যুর আগে সে সেনকে বলা শুরু করে, আমাদের দেশের মধ্যে আক্রমণ হয়েছে, রাজার ভাই প্রিন্স সিদ্দিকী রাজাকে মারার জন্য গোয়েন্দা পাঠিয়েছে, যাতে করে তাকে সে যে কোনো মূল্যে মেরে ফেলে সে ক্ষমতা দখল করতে পারে। আর এজন্যই মন্ত্রীরা প্ল্যান করে রাজার বেশে প্রিন্সকে সেখানে বসিয়ে দিয়েছে, যাতে করে তারা বুঝতে না পারে রাজা কোনটা। আর এজন্য তার উপর আক্রমণ করে দিয়েছে। আর এখানে প্রিয় তাকে একটা নকশা দেখায়, যেটা ছিল একটা গ্রামের নকশা। সে তাকে বলে, তুমি যত তাড়াতাড়ি সম্ভব সেখানে যাবে, কারণ সেখানে এখন বাহিনীরা অবস্থান করবে। তুমি গিয়ে তাদের সাথে মিট করবে আর তাদের সাথে যুদ্ধ করে আমাদের দেশকে সেভ করবে, কারণ একমাত্র ওই যুদ্ধটাই পারে তোমাকে একজন ভয়ঙ্কর যোদ্ধা বানাতে আর আমাদের সেই স্বপ্নটাও পূরণ করতে পারবে। তখন সেন সেই দিন রাতের বেলায় পাগলের মতো দৌড়তে শুরু করে।
দৌড়ে সেই গ্রামের দিকে যাওয়া শুরু করে, যেই গ্রামের নকশাটা তাকে দেওয়া হয়েছিল। তবে কিছু দূর যাওয়ার পরই কিছু গুন্ডা তাদের উপর আক্রমণ করে দেয়। সেও তাদের উপর ভয়ঙ্করভাবে ফাইট করা শুরু করে আর একে একে তাদের সবাইকে মারা শুরু করে। সে বছরের পর বছর প্র্যাকটিস করে এতগুলো স্কেল আয়ত্ত করেছে, যেই স্কেলগুলো তাকে বানিয়ে দিছে একজন ভয়ঙ্কর যোদ্ধা। এখন তার সামনে কেউ দাঁড়াতে পারে না। তাই সেন সেখান থেকে সবাইকে দোলাই করে আবারও তার লক্ষ্যের দিকে আগানো শুরু করে। সেন দৌড়ে সেই গ্রামে চলে আসে। তবে এখানে সেন তেমন কিছু দেখতে পায় না, সেই বাহিনীদের না পায় তাদের কোনো চিহ্ন। সেন দেখতে পায় পাশে একটা গুহার মধ্যে বাতি জ্বলছে, সেই জন্য সে দৌড়ে সেই গুহার মধ্যে ঢুকে পড়ে। তবে সেখানে ঢোকার পরে সে পুরোপুরি Short হয়ে যায়। সেন দেখতে পায় রাজা সেখানে বসে আছে। আসলে সে তার মহল বাদ দিয়ে গুহার মধ্যে এজন্যই বসে আছে যে, কারণ সে খুবই ভালো করে জানতো তার জীবনের ঝুঁকি আছে, তার আপন ভাই তাকে মারতে চায়। তখন সে বলা শুরু করে যেদিন পিওকে এই মহলের মধ্যে নিয়ে গিয়েছে, কারণ তাদের দুজনের চেহারা হুবহু একটা মিল আছে। আর চ্যাং এটা খুব ভালো করে জানতো যে তার ভাইকে মারতে চায়, তো এই জন্যই সে পিওকে নিয়ে বসিয়ে দিয়েছে যাতে করে রাজার জীবনটা শেষমেশ বেঁচে যায়। আর এত বড় একটা ষড়যন্ত্রের মধ্যে পড়ে যায় বেচারা পিওর জীবনটা শেষ হয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাই আঙ্কেলের উইশের ঘরে কিছু সেপাহী চলে এসেছে আর তারা এসেই লাশটাকে চেক করতে শুরু করে। এখানে একটা কমান্ডার ছিল যে রাজার ভাইয়ের খুবই বিশ্বস্ত। সে যখন লাশটাকে চেক করে তখন সে বুঝতে পারে এটা আসলে রাজা না, এটা অন্য কেউ, তারা ভুল একজন মানুষকে মেরেছে। আর এদিকে সেন ব্যাপারটা বুঝতে পেরে যায় যে রাজা কিনকে বাঁচানোর জন্য তার প্রিয় বন্ধুকে বলি দেওয়া হয়েছে। সেখানে পাগলের মতো তার সাথে বিহেভ করা শুরু করে। তবে তখনই রাজার ভাইয়ের একটা লোক এসে তাঁবুর মধ্যে আক্রমণ করে দেয় আর সে সেনকে উস্কানি দিতে শুরু করে যাতে করে সে গিয়ে রাজাকে শেষ করে দেয়। সে বলে, তোমার প্রিয় বন্ধুর মৃত্যুর পেছনে তারই হাত রয়েছে, তার জীবনটা সেভ করার জন্য তোমার বন্ধুকে মারা হয়েছে, এখন তুমি রাজাকে মেরে ফেলো। সেন তার কথা একেবারেই শোনে না, সে উল্টো গিয়ে তার উপর আক্রমণ করে তাকে শেষ করে দেয়। তবে যাই হোক, তাকে মারার পর সে গিয়ে রাজার উপরে আবারও চিল্লাচিল্লি শুরু করে আর তাকে জিজ্ঞাসাবাদ করে, কারণ তার প্রিয় বন্ধুর মৃত্যুর জন্য সে খুবই কষ্ট পেয়েছে আর এটা সে কোনোভাবে ভুলতে পারছে না। তখন রাজা কিং তাকে বুঝিয়ে বলে যে তোমার বন্ধু নিজের ইচ্ছাতে নিজের জীবনটা কুরবানি করে দিয়েছে, কারণ পুরো দেশ ও জাতির রক্ষা করেছে। এখানে কিনের জীবিত থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি তার ভাই সিদ্দিকী সিংহাসনে বসে তাহলে সে সিপাহীর মাধ্যমে পুরো রাজ্যটাকে শেষ করে দেবে। সে এখানে সবাইকে মেরে ফেলবে। সে এখানে সবাইকে মেরে ফেলবে। কিং তাকে আরো বলে, তুমি গিয়ে আমাদের বাহিনীর সাথে জয়েন্ট করো, আর এরপর তুমি সিদ্দিককে ফোর্স করো, যাতে করে আমাদের রাজ্যটা তুমি সেভ করতে পারো আর তোমার বন্ধুর মৃত্যুর বদলা তুমি নিতে পারো। আর এদিকে সিদ্দিকী জানতে পারে রাজা এখনো জীবিত আছে। তখন সে প্রচন্ড রেগে যায়। সে পাগলের মতো আচরণ করতে শুরু করে। সে কিছু গোয়েন্দা ডেকে এনে তাদেরকে সবাইকে বলে, তোমরা যে কোনোভাবেই হোক না কেন রাজাকে শেষ না করে পর্যন্ত ফিরবে না। এর পরের দিন সকালবেলা যখন রাজা কিং আর সেন মিলে রাস্তা দিয়ে হাঁটছিল, তখন হঠাৎ একজন লোক তাদের এসে বিষাক্ত কিছু দিয়ে আক্রমণ করে দেয়। যদিও রাজা নিজেকে সেভ করে ফেলে, তবে সেন নিজেকে সেভ করতে পারে না। তার গায়ে বিষাক্ত জিনিসটা ছড়িয়ে পড়েছে। তখন সেই অবস্থায় তলোয়ার দিয়ে সেই লোকটির সাথে ফাইট করতে শুরু করে, আর সে ফাইনালি তার মাথাটাকে দুই ভাগে ভাগ করে ফেলে। যখন সে মারা যায়, সেন তখন সেখানে বেহুশ হয়ে যায়, কারণ বিষটা তার শরীরে ছড়িয়ে পড়েছে। কিন্তু সৌভাগ্যবশত রাজা কিং তাকে উঠিয়ে সেখান থেকে তার তাঁবুতে নিয়ে আসে আর তার চিকিৎসা করে তাকে সুস্থ করে। এখানে কয়েকটা দিন রাজা কিং সেনকে পরিচর্যা করে, তাকে ওষুধ খাওয়ায়, খাবার খাওয়ায়, এমন করতে করতে তাকে সুস্থ করে তোলে। তখন হঠাৎ করে সেন দেখতে পায় এখানে কিছু সেপাই চলে এসেছে, আর এগুলো দেখে সে একটু বেশি ভয় পেয়ে যায়। তখন আমরা দেখতে পারি আসলে এরা হচ্ছে চ্যাংয়ের সিপাহী, যে কিনা রাজার খুবই বিশ্বস্ত ছিল, আর এজন্য সে এসে রাজার সামনে হাঁটু গেড়ে বসে রাজাকে সম্মান জানায়। রাজা তাদেরকে যে সমস্ত রণক্ষেত্র শিখিয়ে দেয়। তার ভাইয়ের থেকে রাজ্যটা ফিরে পেতে চায়। যদিও তার ভাই কিংকে এখনো মারতে পারেনি, তবে সে নিজেকে নতুন রাজা ঘোষণা দিয়ে দিয়েছে আর সে পুরো কন্ট্রোল তার নিজের হাতে নিয়েছে। এদিকে রাজা কিং একটু বেশি ভয়ের মধ্যেই ছিল, কারণ তার বাহিনী ছিল ছোট আর তার ভাইয়ের বাহিনী ছিল অনেক বিশাল বড়। তার ভাইয়ের বাহিনীর সামনে কেউ এক মিনিটও টিকতে পারবে না। সে এগুলো নিয়ে যখন টেনশন করছিল, তখন তার একজন যোদ্ধা সোলজার তাকে পরামর্শ দেয় যে পাহাড়ে কিছু যোদ্ধা আছে যারা ভয়ঙ্কর রকমের জঙ্গলি যোদ্ধা, আমরা চাইলে তাদের সাহায্য নিতে পারি। যদি আপনি রিকোয়েস্ট করেন তাহলে তারা আমাদের পক্ষ ফাইট করতে পারে, তারা আমাদেরকে হয়তো সাহায্য করলেও করতে পারে। সেই জন্য রাজা ফাইনালি রাজি হয়ে যায়, কারণ এখন তার অনেক যোদ্ধা দরকার।
এজন্য সে সমস্ত বাহিনী নিয়ে চলে আসে পাহাড়ের গর্তে, যাতে করে সে জঙ্গলিদের সাথে মিট করতে পারে। তবে আমরা দেখতে পাই যখন তারা জঙ্গলের রাস্তা পার হয়ে ভয়ঙ্কর কিছু পাহাড়ের পাশ দিয়ে চলে আসে, তখনই ওই জঙ্গলিরা তাদের সাথে কথাবার্তা না বলে উল্টো তাদের উপর আক্রমণ করে আর তাদেরকে বন্দি করে ফেলে। তারা রাজাকে বন্দি করে নিয়ে আসে তাদের রাজার সামনে। যখন কিং তাদের রাজার সামনে কথাবার্তা বলে, যে বলে আমরা তোমাদের উপর আক্রমণ করতে আসিনি, আমরা তোমাদের কাছে এসেছি সাহায্যের জন্য। সে চায় তার ভাই সিদ্দিকী থেকে তার রাজ্যের রক্ষা করতে, কারণ সে খুবই ভয়ঙ্কর একজন লোক। সে যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে, এজন্য তার সাহায্য তাদের দরকার। জঙ্গলি রাজা তাদেরকে সরাসরি না করে দেয়। সে বলে যে আমরা কোনোভাবে কোনো মানুষকে সাহায্য করি না, যারা আমাদের মতো জঙ্গলি আমরা তাদেরকে সাহায্য করি, কারণ তোমাদের মতো অনেক মানুষ আমাদের সাহায্য নিয়েছে আর আমাদের সরলতার সুযোগ নিয়ে আমাদেরকে মেরে ফেলেছে। কিন্তু আমরা দেখতে পাই কিং এত সহজে হার মানবে না। তার পূর্বপুরুষের জঙ্গলিদের উপর যত হামলা করেছে তার জন্য মাপ চায়। এতে করে তার সরলতা দেখতে পায় জঙ্গলিরা ইমপ্রেস হয়ে যায় আর জঙ্গলিরা রাজা মাপ করে দেয়। আর ফাইনালি সে তার বাহিনীকে বলে তারা যেন কিং এর সঙ্গে হয়ে রাজ্যটা দখল করে নেয়। এরপর তারা প্ল্যান করতে থাকে কিভাবে তারা রাজ্যটা দখল করবে। সেন প্ল্যান করে মহলটা চারপাশ দিয়ে ঘিরে ফেলবে, এরপর আক্রমণ চালাবে। আর সে দুটি বাহিনী কমান্ডার দুজনকে বানিয়ে দেয়, একটা হচ্ছে গিয়ে তার বিশ্বস্ত চ্যাং আর অন্যটা সেন, মানে জঙ্গলিদের কমান্ডার হবে সেন। আর রাজা কিং তার পোশাক পরিবর্তন করে পুরো জঙ্গলি হয়ে জঙ্গলিদের মধ্যে লুকিয়ে থাকবে, যাতে করে তাকে কেউ চিনতে না পারে আর তাকে গিয়ে আক্রমণ করতে না পারে। এরপরের দিন তারা মহলটার চারপাশ দিয়ে ঘিরে ফেলে। এরপর দেখা যায় সিদ্দিকের কমান্ডার জঙ্গলিদের কমান্ডারে এসে বলে, আমরা তোমাদের সঙ্গে কাজ করতে চাই, তোমাদের হয়ে যুদ্ধ করতে চাই। এজন্য কমান্ডার খুশি হয়ে যায় এবং রাজদরবারের দরজা খুলে দেয়। এরপরেই যখনই তারা সুযোগ পেয়ে যায় তখনই গার্ডের উপর আক্রমণ করতে শুরু করে। এতে করে অনেক গার্ড সেখানেই মারা যায়। এ সমস্ত দেখার পর সেখানে বড় হট্টগোল বেঁধে যায়। এরপরে রাজা কিং সেনকে বলে, তুমি তোমার বাহিনী নিয়ে একটা গোপন সুড়ঙ্গ দিয়ে মহলের মধ্যে প্রবেশ করো, যাতে করে মহলের মধ্যে আমাদের উপর কেউ আক্রমণ করতে না পারে। আর সে নিজেই জঙ্গলিদের মধ্যে থেকে যুদ্ধ চালিয়ে যাবে। আর আমরা দেখতে পাই খুব শীঘ্রই এই দুই গ্রুপের মধ্যে একটা ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যায়। তবে কোনোভাবে তার ভাইয়ের গ্রুপটা এই জঙ্গলিদের সাথে পেরে উঠছিল না, কারণ জঙ্গলিরা ফাইট করতে খুবই এক্সপার্ট, আর তারা এতই এক্সপার্ট যে তাদের সামনে দাঁড়ানো অসম্ভব। তারা একাই তিন চার জনকে মোকাবিলা করতে পারে।
এমন করে তারা সব সৈন্যদের মেরে ফেলতে থাকে আর তারা আস্তে আস্তে করে তারা জয়ের দিকে এগিয়ে যায়। এদিকে সেন যখন তার বাহিনী নিয়ে টানেলের ভিতরে যাচ্ছে তখন এক ভয়ঙ্কর প্রাণী সামনে চলে আসে। আসলে এই টানেল রাস্তাটার পার করার সময় ওই রাক্ষসকে ফেস করতে হবে, কারণ যদি তাকে না মারা যায় তাহলে সে নিজেই সবাইকে মেরে ফেলবে। তবে এই রাক্ষসের সঙ্গে ফাইট করার খুবই ভয়ঙ্কর একটা কাজ, তারপরেও তারা এটা সফল হয়। সেখানে ওই রাক্ষসটা সেন অনেক সঙ্গীকে মেরে ফেলে। সর্বশেষে দেখা যায় সেন সমস্ত শক্তি দিয়ে ওই রাক্ষসটার উপর হামলা শুরু করে আর তাকে মেরে ফেলতে সক্ষম হয়। এরপরে সে তার বাহিনী নিয়ে টানেলের পার করে রাজমহলের মাঝখানে চলে আসে। সেখানে রাজা বসেছিল, কিন্তু মহলের মধ্যে আক্রমণ হয়েছে এই ব্যাপারটা জানার পরেও রাজা সেখানে বসে আছে। তবে একটু পরেই সেখানে তার ভয়ঙ্কর যোদ্ধা চাউকে ডাকে। আসলে চাউ হচ্ছে তার সবচেয়ে বেশি বিশ্বস্ত আর ভয়ঙ্কর যোদ্ধা। আর চাউ এসে সেখানে সেনকে চ্যালেঞ্জ করে আর এই চ্যালেঞ্জে সে অ্যাকসেপ্ট করে নেয় আর তার সাথে যুদ্ধ করার জন্য সে রাজি হয়ে যায়। এরপর তাদের দুজনের মধ্যে ভয়ঙ্কর রকমের মারামারি শুরু হয়ে যায়, কারণ তারা দুজন ছিল খুবই স্কিলফুল প্লেয়ার। এজন্য কেউ কাউকে আঘাত করতে পারছিল না। তারা একে অন্যকে বারবার মারার ট্রাই করলেও কেউ কাউকে আক্রমণ করতে পারছিল না। তবে সেন যেহেতু স্কিলের পাশাপাশি বুদ্ধিও আয়ত্ত করেছে, তাই সে শক্তিশালী আর বুদ্ধি দিয়ে ওকে হারিয়ে ফেলে। তবে ওই সমস্তগুলো দেখার পর রাজাও একটু ভয় পেয়ে যায়, কারণ তার সামনে পড়ে আছে তার সব থেকে ভয়ঙ্কর যোদ্ধার লাশ। আর এই ব্যাপারটাই দেখে সে একটু বেশি ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে যেতে শুরু করে। তবে গেটে দিয়ে বাইরে বেরিয়ে এসে দেখতে পায় অলরেডি তার জন্য সবাই অপেক্ষা করছে। আসলে তারাও জানতো যে রাজা পালিয়ে যাওয়ার ট্রাই করবে, তখন এখান থেকেই পালিয়ে যাওয়ার চেষ্টা করবে, এজন্যই তারা তার জন্য ওয়েট করছিল। এরপর কিং তার উপরে আক্রমণ করে দুই সেকেন্ডে তার মধ্যে হারিয়ে দেয়। তবে এরপরে আমরা দেখতে পাই সেখানে জেনারেল আকাও চলে এসেছে। সে ছিল পাশের রাজ্যের সব থেকে ভয়ঙ্কর কমান্ডার, আর সে হচ্ছে গিয়া সেনের আইডল, আর সেন তার মতোই হতে চাচ্ছে। সেখানে কমান্ডার রাজা কিংকে জিজ্ঞেস করে, তুমি কেন ওর উপর আক্রমণ করেছো আর সিদ্দিকীকে কেন তুমি মেরে ফেলেছো? তখন কিং বলা শুরু করে যে আমার রাজা হওয়ার কোনো ইচ্ছা নেই, তবে এখানে যদি সিংহাসনে আমার ভাই থাকতো সে মানুষের কথা চিন্তা করতো না, শুধু নিজের কথাই ভাবতো। এজন্য আমাদের চোদ্দ পুরুষের যে প্রজারা আছে তারা আমাদের সম্মান করত। সে যদি রাজা হতো তাহলে সম্মান করতো না, কারণ তখন তাদের বেঁচে থাকাটাই মুশকিল হয়ে যেত। তবে এখন সে চায় জাপানের যাতে করে দেশটা সামনের দিকে আগাতে পারে। এতে করে জেনারেল কাও খুবই খুশি হয়ে যায়। তবে সে বলে, তোমার এই স্বপ্ন পূরণ করার জন্য আমি কাজ করব। এখানে আরো একটা কমান্ডার রয়ে গিয়েছে, যে কিনা নিজেই সিদ্দিকী সাপোর্ট করে। সে আসলে সিদ্দিকী খুবই বিশ্বস্ত লোক ছিল। সে সিদ্দিকীর মৃত্যু সহ্য করতে পারছিল না, এজন্য সে গিয়ে আবারও সবার উপর হামলা করে দেয়। তবে আমরা দেখতে পাই আকাও তার ভয়ঙ্কর অস্ত্র দিয়ে সবাইকে শেষ করে দেয়। এই ব্যাপারটা দেখার পরে সে জেনারেল অনেক রেগে যায়, এজন্য সে দৌড়ে আসে তাকে মারতে। কিন্তু একেবারে শেষ মুহূর্তে সেন এসে এই কমান্ডার শেষ করে দেয়। সেনের এমন সাহসিকতা দেখে আকাও অনেক খুশি হয়ে যায়। আর সে এখানে অ্যানাউন্স করে দেয় যে সে ভবিষ্যতে আকাও হবে, সে হবে ভবিষ্যতের কমান্ডার। এরপরে আকাও যখন সেখান থেকে চলে যাচ্ছে তখন সেন গিয়ে তাকে বলে, আমার নামটা মনে রাখবেন। এরপরে দেখা যায় কিং সেখানকার রাজা হয়ে যায়। আর তার ভাই যতদিন যে অকর্মগুলো করেছে সেগুলো শোধরানোর দায়িত্ব তার কাঁধে এসে পড়ে। এরপর সেনের লোকজন এবং পাহাড়ের জঙ্গলিরা মিলে সবাই ফুর্তি করতে শুরু করে, কারণ তারা জয় পেয়েছে। এরপরে দেখা যায় পাহাড়ি কমান্ডার সেনের সাহসিতা মুগ্ধ হয়ে যায় এবং তাকে তার তলোয়ারই দিয়ে দেয়। ওই পাহাড়ি রানীর তলোয়ার পাওয়ার পর তার কনফিডেন্স আরো বেড়ে যায়। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। আসলে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, তুমি সেখান থেকেও সফলতা অর্জন করতে পারো, শুধু দরকার পরিশ্রম আর লেগে থাকার চেষ্টা। এতক্ষণ ছিলাম আমি রাশিদুল, দেখা হবে পরবর্তী ভিডিওতে।